ইতালিতে বাংলাদেশি অবৈধ অভিবাসীদের ঢল নেমেছে। গেল বছর ভূমধ্যসাগর পাড়ি দিয়ে দেশটিতে গেছেন প্রায় আশি হাজার বাংলাদেশি। এছাড়াও অন্যান্য দেশ হয়েও ইতালিতে প্রবেশ করেছেন অভিবাসন প্রত্যাশীরা। তবে তাদের বেশিরভাগেরই রাজনৈতিক আশ্রয়ের আবেদন বাতিল করে দিচ্ছে মেলোনি সরকার। কোনোভাবেই অবৈধ অভিবাসীদের প্রবেশ ঠেকাতে পারছে না ইতালির কট্টর ডানপন্থী মেলোনি সরকার। ভূমধ্যসাগর পাড়ি দিয়ে দেশটিতে অবৈধভাবে প্রবেশে শীর্ষে অবস্থানে রয়েছেন বাংলাদেশি অভিবাসন প্রত্যাশীরা। ইতালির স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের এক পরিসংখ্যান থেকে জানা যায়, গেল বছর ভূমধ্যসাগর পাড়ি দিয়ে ইতালিতে এসেছেন উনআশি হাজার নয়শো পঁচিশ জন বাংলাদেশি। এদের মধ্যে গেল ডিসেম্বরেই গেছেন তেরো হাজারেরও বেশি অভিবাসী। এছাড়াও Albania, রোমানিয়া এবং ক্রোয়েশিয়ায় শ্রমিক ভিসায় গিয়ে বাংলাদেশি দালালদের মাধ্যমে সড়কপথে ইতালিতে পৌঁছাচ্ছেন অনেকেই। অবৈধভাবে প্রবেশের সময় সীমান্তে ধরা পড়ে অনেকেই রাজনৈতিক আশ্রয় চাচ্ছেন। তবে ভুল আর মিথ্যা তথ্য দেয়ায় তাদের বেশিরভাগেরই আবেদন বাতিল করছে ইতালি প্রশাসন। অবৈধ পথে ইতালিতে না আসার পরামর্শ দেন দেশটিতে থাকা বসবাসরত প্রবাসী বাংলাদেশিরা। Albania র সাথে চুক্তি করে সেখানে অবৈধ অভিবাসীদের জন্য আশ্রয়কেন্দ্র তৈরি করেছে ইতালি সরকার। আন্তর্জাতিক জলসীমা থেকে আটক করা অনেককেই আশ্রয়কেন্দ্রে পাঠানো হচ্ছে। গেল কয়েকদিনে বেশ কয়েকজন বাংলাদেশি সহ অনেক অবৈধ অভিবাসীকে সেখানে পাঠানো হয়েছে বলে জানা গেছে। কামরুল ইসলাম, এই ধরা, ইন্টারন্যাশনাল ডেস্ক।